আমার সামনে যে ম্যাডামটা দেখতে পাচ্ছেন, উনি শিউলি আক্তার। আসলে দুঃখজনক বিষয়, শরীফপুর ইউনিয়ন, 6 নম্বর ওয়ার্ড, খানপুর গ্রামের। আসলে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে এটা ওনার আসলে 3 বছরের একটা মেয়ে মারা গেছে। আসলে বিষয়টা অসুবিধা না। এখন 3 বছরের যে সুমাইয়া মেয়েটা যে মারা গেছে, আসলে স্বাভাবিক না অস্বাভাবিক, এই বিষয়টা আমরা আসলে জানতে পারবো পোস্টমর্টমের মাধ্যমে। উনি খুব ভালো মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন।
সিএনজিটা কই?
আমার এই বোনটার মন অনেক নরম, আমার বোনের মতো একদম। আমারও চোখে পানি চলে আসে, এই হচ্ছে অবস্থা।